আসসালামু আলাইকুম। যুদ্ধে জয়লাভের দোয়া। রব্বানাগ ফিল্লানা জুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কাউমিল কাফিরিন। অর্থ, হে আমাদের প্রতিপালক, আমাদের গুনাহসমূহ আর আমাদের কর্মেও আমাদের বাড়াবাড়ি ক্ষমা করো, আর আমাদের পদযুগল প্রতিষ্ঠা রাখো, আর কাফের সম্প্রদায়ের ওপর আমাদেরকে সাহায্য করো। উক্ত দোয়া যুদ্ধকালীন অবস্থায় পাঠ করলে আল্লাহ তাআলা যুদ্ধের ময়দানে মনোবল অটুট রাখার শক্তি দান করেন, তাছাড়া জয়লাভেও সাহায্য করেন।